নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবনও জুড়ালে তুমি। অবারিত মাঠ গগনে ললাট ভরায় চারিদিক। ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। মা বলিতে প্রাণ করিতে আনচান চোখে আসে জল ভরে। গ্রামের নামটি ছিল নিশ্চিন্দিপুর। সেখানে এক ব্রাহ্মণী থাকত। সেই ব্রাহ্মণীকে গ্রামের সব লোক দয়াময়ী বলেই ডাকত। তিনি শুধুমাত্র মা মহামায়ার চরণামৃত দিয়ে গ্রামের সব লোককে রোগমুক্ত করতেন। আসুন গিয়ে দেখে আসি এখন কি চলছে সেই নিশ্চিন্দিপুরে। চলুন সবাই মিলে গিয়ে ঘুরে আসি সেই দয়াময়ী মায়ের কাছ থেকে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মা মাগো, জয় জয়।
জয় মা, জয় মা, জয় মা।
গো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা।
তোমারও দুটি চরণ বিনে আমার।
উফ দিদি, কি খবর বলো?
বলি ও মুখুজ্জে গিন্নি, দেখো এসে গিয়ে দয়াময়ীর কাছে কি হচ্ছে এখন।
কি আর হবে, দয়াময়ীকে ঠাকুর রূপে পুজো করা হচ্ছে। কিছু মনে করো না দিদি, তোমার কর্তা সেখানে গিয়ে গান করছে।
সে আবার নতুন কি, সে তো প্রত্যেক দিনের কাজ।
মনে করে আর কি কইব ক, সেদিন রাত্রির বেলা কর্তা মা মহামায়ার স্বপ্ন দেখছে।
কি স্বপন দেখছে দিদি?
ওই যে মা মহামায়ার ত্রিনয়নের সাথে নাকি দয়াময়ীর চোখের মিল আছে, তাই তো সেখান থেকে মা মা করে তার পায়ে পড়লে গা।
তা বামুন হয়ে দয়াময়ী পায়ে পড়তে কি লজ্জা করলো না?
তা নাজ নজ্জার কথা ভাবলে কি আর ওই দয়াময়ীর পায়ে গিয়ে লুটিয়ে পড়তো গা?
এখন এসব কথা থাক দিদি, চলো গিয়ে দেখে আসি গা কি হচ্ছে ওখানে। চল মুখ্যদা।
এসব কথা থাক দেখিনি, এখন ওদিকে কি হচ্ছে চলো দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই চলো দেখে আসি গে। কি হলো মুখুজ্জে গিন্নি, খাড়া রইলে কেন? চলো চলো।
মা, মা গো মা, মা দয়াময়ী মা।
বলি দেখো দেখো দিদি, ছি ছি ছি, কি অনাথ সৃষ্টি কাণ্ড। বলি হ্যাঁ গো, বামুন হইয়া দয়াময়ীর পায়ে পড় লাগা।
বলি ও দিদি, এখন সব চুপ করে দেখবে?
বলি হচ্ছেটা কি? ছি ছি ছি, বামুন হইয়া দয়াময়ীর পায়ে পড়লে গা?
পাপ নয় গো গিন্নি, পাপ নয়। মায়ের পায়ে পেন নাম ঠুকলে পাপ হয় না।
তাই বলে বামুন হয়ে তুমি জাত খোয়াবে গা?
বাদ দাও ওইসব, বাদ দাও। এই নাও মায়ের চরণামৃত নাও।
আপনি খান আপনার দয়াময়ীর চরণামৃত।
চক্রবর্তী ঠাকুর, আমার কর্তা মশাই না হয় মা মহামায়ার স্বপন দেখে দয়াময়ীর পায়ে এসে পড়লো গা, আপনি আপনি কেন দয়াময়ীর পায়ে এসে পড়লেন?
কি আর বলি বলুন মা ঠাকুরন, মা দয়াময়ী মা মহামায়ারই অবতার। নিন নিন নিন, চরণামৃতটা একটু নিন।
না না চক্রবর্তী ঠাকুর, আপনাদের দয়াময়ীর প্রণামত্তর আপনারাই খান, আমি বিশ্বাস করি।
বিশ্বাস অবিশ্বাস তোমার কাছে মা, মানলে ধান আর না মানলে আগ্রা।
মতো মা এত আপন কে আর শ্যামা আমার আছে তোর মতো মা এত আপন, তুই যদি মা মুখ ফিরাবি। মা দয়াময়ী মা গো, মা আমার মেয়ের ভালো করে দাও মা।
কি হয়েছে রে ওর, কি হয়েছে?
আজ্ঞে ঠাকুর, গত 3 দিন ধরে ম্যালেরিয়ায় ব্যামো ভুগছে, কবরেজ খবর দেখেছে আর বাঁচবেনি, তাই মা দয়াময়ীর কাছে নিয়েছি। মা দয়াময়ী
আচ্ছা মোক্ষদা, তুই ক, মরা মানুষ কোনোদিন বেঁচে ওঠে? শুনছিস কখনো?
মায়ের দয়ায় সব সম্ভব গিন্নি, মা চাইলে মরা মানুষও বেঁচে ওঠে। চক্রবর্তী ঠাকুর চরণামৃত দিন ওকে।
দিচ্ছি দিচ্ছি মুখুজ্জে মশাই, তাই দিচ্ছি। এবার যা করবে তা দয়াময়ীর ইচ্ছায়।
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
মুখ ফিরাবি যাব তবে কাহার কাছে, তোর মতো মা এত আপন কে আর শ্যামা আমার আছে তোর মতো মা এত আপন।
কাঁদিস নে রে নরেন, কাঁদিস নে। দেখ মা দয়াময়ীর ইচ্ছায় তোর মেয়ে চোখ খুলছে।
মা, মা গো, জয় মা, জয় মা দয়াময়ী,
জয় মা দয়াময়ী জয়, জয় মা দয়াময়ী জয়, জয় জয় মা দয়াময়ী জয়।
জয় মা দয়াময়ী, জয়
কই গো গিন্নি, এবার বিশ্বাস হলো মা দয়াময়ী চরণামৃতের উপর?
কর্তা, মা, মা গো, ভালো মন্দ অনেক কথা বলেছি, অধম কন্যা ভেবে আমাকে ক্ষমা করে দিস মা।
মা, মা গো, আমাদের ক্ষমা করিও মা।
কি গো গিন্নি, এবার বিশ্বাস হলো তোমার?
বিলক্ষণ বিলক্ষণ, তোমাদের মা কি আমাকে ক্ষমা করেছেন?
সন্তান যতই খারাপ হোক না কেন, মায়ের কাছে সন্তান সবসময় ভালো হয় মা। শোনোনি, কুপুত্র যদিও বা হয়, কুমাতা কখনো নয়।
শোনো হে সকল নরনারী আমারই বচন, তোমাদের সব কথা করেছি শ্রবণ।
প্রস্থানের সময় হলো মোর। যদি কেউ বিপদে পড়িয়া নেয় মোর দয়াময়ী নাম, বিপদ হইবে মুক্ত, হইবে নাহি আন।
ছাড়িয়া মানব দেহ করিব সশক্কে গমন। ওহে সকল নরনারী, শুনো হে আমারে বচন।
চলে যাবি মা আমাদের ছেড়ে, তাহলে কি উপায় হবে?
এই যে সবে হলো মোর ধর্মে কর্মে মতি, কোথায় যাবি মা, কারে ডাকবো মা বলে?
চিন্তা নয়, চিন্তা নয়, আবার আসিব এই ধরাধামে লয়ে অন্য নাম।
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
জয়
বলে আর ডাকবো না, দিয়েছ দিতেছ কতই যাতনা মা মা বলে ডাকি বারে বারে মা মা বলিয়ে মা কি রয়েছ চক্ষু কর্ণ খেয়ে ডাকি বারে বারে মা মা বলিয়ে মা কি রয়েছ চক্ষু কর্ণ খেয়ে মা বিদ্যমানে এ দুঃখ সন্তানে মা বিদ্য।